একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে, সবগুলো রিপোর্টই আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটি নিব। এই জায়গাটি আমরা স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়। এই আন্দোলনটি হচ্ছে নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে, সেটির বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাংলাদেশে সরকার পতন হওয়ার পরে আমি যা দেখতেছি, যারা সুযোগের সদ্ব্যবহার করতেছেন, যারা হিন্দু ভাইদের ঘর ভাঙছেন, নির্যাতন করছেন, যারা দোকান পাশার লুট করছেন, তারা আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করছেন। আপনারা মীরজাফরি করতেছেন। তারা এই জন্য আন্দোলন করে নাই। শুনছেন ভাইয়ের সঙ্গে, তারা আন্দোলন করছে বাংলাদেশকে ভোট অধিকার দেওয়ার জন্য, ষড়যন্ত্র থেকে বাঁচানোর জন্য, কথা বলার, হক কথা বলার যে অধিকার সেটা দেওয়ার জন্য তারা দেশকে বানাইছেন। এবার যারা মনে করতেছেন যে নৌকা ডোবায়া ধান লাগাবে তারা, এই বলে তারা আপনারা প্রতিহিংসায় জর্জরিত হচ্ছেন, দেশে আবারও গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করতেছেন, দলাদলি প্রতিহিংসা করতেছেন, তারা ভুল ভাবতেছেন। এটা শিক্ষিত সমাজ, এটা শিক্ষিত সমাজ, নিউ জেনারেশন। এরা প্রতিহিংসা, মারামারি, খুনাখুনি পছন্দ, দলাদলি পছন্দ করে না। তারা চায় একটা শান্তি শৃঙ্খলিত স্বাধীন বাক স্বাধীনতা এক বাংলাদেশ। তাই বলতেছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে তাদেরকে সাপোর্ট করেন, দলমত নির্বিশেষে নিজেকে বাঙালি দাবি করেন এবং ন্যায়ের পক্ষে থেকে তাদেরকে সাপোর্ট করেন। তারা ইনশাল্লাহ আমাদেরকে একটা নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ উপহার দেবে, আমরা আশাবাদী। এই যারা ছিল তারা খুনাখুনি ইত্যাদি ইত্যাদি করে গেছেন, যারা আসতে চাচ্ছেন তারা খুনাখুনি করতেছেন, রানিং মনে করতেছেন আমরা চলে গেছি অলরেডি, তারা ভুল ভাবতেছেন। আমরা যারা নতুন জেনারেশনে আছি তারা আমরা খুনাখুনি, হানাহানি, দলাদলি, প্রতিহিংসা চাই না। আমরা চাই শান্তি, সুশৃঙ্খলা। যাই হোক, সবাইকে আমি বাংলাদেশে 18 কোটি জনগণকে আহ্বান করব আমি, আপনারা প্রতিহিংসা, দলাদলি, মারামারি এগুলা বাদ দেন, দলমত নির্বিশেষে সবাই ভুলে যান। আমরা বাঙালি, বীর বাঙালি শতবর্ষের প্রমাণ, নিজেকে প্রমাণ করার জন্য ন্যায়ের পক্ষে থাকেন, হকের পক্ষে থাকেন, তাহলে চলবে। তাহলে দেশটা আসলেও ডিজিটাল বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ হতে হবে ইনশাল্লাহ, হতে বাধ্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।